আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি রেসিপি নিয়ে আসলাম ডালপুরির। আর এই ডালপুরি পছন্দ করে না এমন কেউ নেই, ছোট থেকে বড় সবাই এটাকে পছন্দ করে। আর আমাদের ছেলেবেলায় তো ডালপুরি ছিল একমাত্র নাস্তা। এখন কত রকমের নাস্তা পাওয়া যায়, তখন কিন্তু আমরা ডালপুরিটাই এনে খেতাম। চলুন তাহলে দেখে আসি আমি কিভাবে ডালপুরিটা তৈরি করলাম। আর এখানে কিন্তু আমি ময়দা দিয়ে ডালপুরিটা তৈরি করিনি, আমি তৈরি করেছি আটা দিয়ে। তাই আমি যে পরিমাণে ডালপুরি নিয়ে বানাবো তাই পরিমাণ মতন আগে আটা নিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম এতে লবণ এবং চিনি, আর দিয়ে দিলাম তেল। তেলটা দিয়ে ভালোভাবে মেখে হয়েছে কিনা মুট করে যখন দেখবো যে হ্যাঁ জড়ো হয়ে যাচ্ছে, তাহলে ভাববো যে এটা হয়ে গেছে। তখন আমি নর্মাল পানি দিয়ে অল্প অল্প করে এটাকে গুলে উপর দিয়ে হালকা তেল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে দেব। অন্যদিকে এখানে আমি কিছু ডালপুরি ডাল সিদ্ধ করে নিছি, আর এগুলোকে খুব শুকনো শুকনো করে সিদ্ধ করে নিতে হবে ঝরঝরা করে। এর মধ্যে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ বেরেস্তা, সামান্য বিট নুন, আর দিয়ে দিলাম একটা শুকনো মরিচ টালা। এগুলো দিয়ে মেখে রেখে দিলাম। তারপরে কিছুক্ষণ পর আমি যে আটার ইয়া ডোটা রেখেছিলাম সেটাকে আবার একটু মেখে নিলাম। তারপরে এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিলাম পুরির আন্দাজে, এবং এগুলোকে দুই হাতে এরকম করে এবং তারপর আস্তে আস্তে করে চ্যাপটা করে নেব। সাইডগুলো দিয়ে, মাঝের জায়গাটা একটু মোটা থাকবে। তারপর এর ভিতরে দিয়ে দেব ডালের যেই সিদ্ধ পুরটা, আর এভাবে মুখটাকে সিল করে দেব। এভাবে সবগুলো লেচির ভিতরে আমি ডালের পুর ভরে নেব। আপনাদের সুবিধার্থে আমি আরেকটাও তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো লেচি যখন তৈরি হয়ে যাবে, একে একে আমি এগুলো সবগুলো নিয়ে নিলাম। আর অন্যদিকে চুলায় আমি তেল দিয়ে দিয়েছিলাম। চুলার তেলটা যখন মোটামুটি গরম হয়ে আসবে তখন এই গরম তেলটা আমি আমার সবগুলো পুরীর গোলার মধ্যে অল্প অল্প করে গরম তেল দিয়ে কিছুক্ষণ রেখে দেবার অন্যদিকে আমি আস্তে আস্তে করে বেলে নেব। এভাবে গরম তেলটা দিলে পুরিগুলো বেলতে সুবিধা হয়, এগুলো গায়ে গায়ে লেগে যাবে না এবং খুব সুন্দরভাবে বেলা যাবে। তারপরে তেলটাকে আমি কিন্তু আবারও একটু কমিয়ে দিয়েছিলাম আগুনটার তাপটা, তেলটা যেন একবারে হাই গরম না হয়, মিডিয়াম গরম হয়। তারপরে আমি এই তেল তেলের মধ্যে একে একে পুরিগুলোকে ছেড়ে দিলাম। এক পাশ ভালোভাবে কালার চলে আসলে আমি এগুলোকে উল্টিয়ে দেব।
হাই হিটে পুরিগুলোকে ভাজলে এগুলো তাড়াতাড়ি করে ফুলে যাবে আর এগুলো বেশিক্ষণ মচমচা থাকবে না। আর এভাবে যদি মিডিয়াম তেল গরম থাকে এবং সেই তেলে যদি এগুলোকে আস্তে আস্তে আপনারা ভাজেন, তাহলে এই পুরিগুলো অনেকক্ষণ যাবৎ মচমচা থাকবে এবং এরকম ফোলা ফোলাই থাকবে, নেতিয়ে যাবে না। অনেকে আছে এরকম মচমচা পুরি খেতে পছন্দ করেন না, তারা একটু নরম নরমে পছন্দ করেন। তারা তেলটাকে আরেকটু গরম করে তারপরে পুরিগুলোকে দিবেন। এভাবে আমি সবগুলো পুরি ভাজা হয়ে গেলে আমি একে একে উঠিয়ে রাখবো। তারপরে আমি একটা পুরি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কীরকম হয়েছে। এভাবে আপনারা ডালপুরি বাসায় তৈরি করে খাবেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।